এটার ভিতরে আরও অনেক কথা রয়ে গেছে। প্রথম কথা হচ্ছে যাই, বড় মিয়ারে তার বাবা আলগা করে দিছে, সে স্থায়ী ইমারত নির্মাণ করছে, জায়গা সমান ম্যাপ আছে দেখেন। ছোট মিয়া মেজো মিয়াকে একই জায়গা দিছে, জায়গা সমান। ছোট মিয়ারও ঘর ছিল, মেজো মিয়ারও ঘর ছিল, সেটা দৃশ্যমান সবাই জানে। কিন্তু ছোট মিয়া মেজো মিয়া ইন্টারডিস্ট্রিক্ট ট্রাকের ড্রাইভার ছিল, সপরিবারে চট্টগ্রামে অনেক উচ্চ ছিল, যার কারণে ঘরটা অকেজি হয়ে যাওয়া তো কথা বুঝছেন না, ওরা ছিল না, ফাঁকা জায়গায় সেই জায়গাটা অনেকটা দখল করে নিছে। মাইনুদ্দিন আজকের বাদে মাইনুদ্দিনের ঘরের পিছনে এক বারান্দা জায়গা রাখি সে অ্যাডভান্সে ঘর করছে। আমার বাবার জায়গা, আমরা দুই ভাই এই জায়গার মালিক, সামনে আমরা দুইজন সমান থাকবো, কেউ পিছনে চলে যাবে, কেউ অগ্রভাগের মালিক হবে, এটা হয় না, এটা আইনসঙ্গত না। হাউস যে সিদ্ধান্ত নিছে, আমরা প্রস্তাব দিছি আমার বোন যে মাইনুদ্দিন তুমি জায়গাটা ছাড়ি দাও, তাতে আপোষে দিত না, তাতে এই তিন ডিগ্রি রেখেছে। তো আপোষে না দেওয়ার কারণে আমার বোন একটা প্রস্তাব দিছে, ওটাও তার নিচ থেকে কারোর সাথে কোনো পরামর্শও করে না, প্রস্তাব দিছে এটা ঠিক আছে মাইনুদ্দিন তুমি কি করছো, তো আপনার খাতা চলে যাও, তো তুই আর আর তিন লাখ টাকা তার খাতা চলে যাবো, আর আর তোর তিন লাখ টাকা দেবো, এ কথা বলিয়েন না।
এই কথা পাই না, আমাকে কেন কথা কইছেন, কথা কও স্টেটমেন্টে।
আমার বোনে বলছে তোমাকে তিন লাখ টাকা দেবো, তুমি খাতায় চলে যাও, আর না তুই আর তিন লাখ টাকা দাও খাতা চলে যাও। সে কিন্তু এটা মানে নাই। এটার পরে বাড়াবাড়ি বাড়াবাড়ি অন্যায়, যে ঘর দিতে পারেন না, স্বামী নাই, একটা ছেলে বাইরে, একটা মেয়ে উপযুক্ত স্টুডেন্ট, তার ঘর দুয়ারের অবস্থা একদম জীর্ণশূন্য। মায়ের দিনে একটা অবস্থা আছে, বমিয়া তো বিল্ডিং আছে, তাহলে হাঁটে দিয়ে আমার বোন তো জীর্ণশূন্য অবস্থায় আটকেছে।
বর্ষাকালে পানি উঠতো
কথা বলছেন, যার সুবাদে একটা বৈঠক ফারুক ভাইরে আসছে, আসে একটা মাপের ডেট দিছে। ফারুক ভাই আমার বলেছে আগে না হলে আমরা মাপ পরিমাপ করি আসি, তারপরে আমরা টেবিলে বসে করুন। তো welcome. শৃঙ্খলার স্বার্থে বাঙ্গার স্বার্থে আমরা ফারুক ভাইদের সাথে একমত হয়েছি, পরিমাপ করিয়ে এসছে, ওখানে বসছে। তিনগিরি সমন্বয় জায়গাটা পুরেবার কথা এরা বলছে, এক মাসের সময় দিচ্ছে, এক মাসের ভিতরে মাইনুদ্দিন আর মাতে না। উনি বড় বোন প্রস্তাব দিল যে আমার যে এক ডিসিমেল জায়গা আছে ওই পুকুরে, সে জায়গাটা রাখি আমরা আপনাকে বালু দিয়ে ভরাট করিয়ে এলাম, আমারটা আমি সময় সাপেক্ষে পুরামো, এখন আমি আমার পক্ষে সম্ভব না। এখন মাইনুদ্দিনও মাতে না, মাইনুদ্দিনও অনেকবার বললাম সে মাতে না, ফারুক ভাইও অনেকবার বললাম যাইব ওই সেই লাস্ট পর্যন্ত এই কথা বলিও না।
আমরা দুইজন মানুষ গেলাম,
আমি দুইজন লোক নিয়ে গর্তটা পুরোটা মাপাইছি, পুরা পুকুরটা মাপাইছি, কতগুলা মাটি লাগবে কি আসু বিষয় মাফি আমি আমার একটা আলা লিছি। সেদিন মাইনুদ্দিন ছিল, মাইনুদ্দিন আমার একটা কথা বলছে যে ঠিক আছে আমরা লোক আনছেন, ফারুক ভাইরাও বললাম ফারুক ভাইও লোক আটাবো, তো ঠিক আছে ফারুক ভাইও লোক আটাক, সমস্যা নেই। তো ফারুক ভাইও কবে কখন ওনাকে পাঠাইছে এটা আমরা বিবাদী পক্ষরা কেউ জানে না, দেখেও না।
জানি না, আমরা জানি না।
ফারুক ভাইয়ের পক্ষ থেকে উনি কখন গেছে, যে উনি কি পাইল, ওনার সাথে একটু পরে কথা বললাম আমি, কথা বুঝছেন উনি কি পাইছে আপনাদের সামনে ওনাকে জিজ্ঞেস করুন।
এটার পরে তাহলে এটা কোনো সলিউশন নাই। এ আমরা শুনেন, এটা পনেরো দিন পরে বালুওয়ালা নিছি, বালু দিয়ে ভরাট করলে কত টাকা দিব খরচ, বালুওয়ালা নিয়ে দৃশ্যমান সবার সাথে বসে আলোচনা করি এসছি, কথা বুঝে নি, সেখান থেকে একটা আলাই নিছি। ফারুক ভাইয়া তাও জানাইছে। ফারুক ভাই আমাকে প্রস্তাব দিয়েছে বালু দিয়ে হলে তো অনেক টাকা লাগবে, এখন বালু দিয়ে সম্ভব নয়, মাঠে দিয়ে। আমি বললাম আসলে জায়গাটা পুরাবার দরকার মাইনুদ্দিনের, আজকের বাদে আমাদের বোনের না, আমরা যেখানে পূর্বে ছিলাম এখন আমরা ওখানে থাকতে পারবো, আমাদের সমস্যা নেই। কিন্তু মাইনুদ্দিন জায়গাটা পুরাবার জন্য বিভোর হয়ে যখন উঠছে, তাহলে একটা কাজ করেন, বালু দিয়ে পুড়ে দিলে আমার বোন সেখানে যাবো, আর নয় যদি মাটি দিয়ে পুরান তাহলে মাইনুদ্দিন সেখানে যাবো। ফারুক ভাইকে আমি মাইনুদ্দিনের মোকাবিলা একটা ফারুক ভাইয়ের দোকানে বলিয়েছি, যদি বালু দিয়ে পুড়ে দেন তাহলে আমার বোন ওখানে যাবো, আর যদি মাটি দিয়ে পুরান তাহলে মাইনুদ্দিন ওখানে যাবে, আর সামনে জায়গাটা সমান থাকবো। কথা বুঝছেন, সে অগ্রভাগে থাকবো, কেউ পিছনে থাকবো, এটা নয়। এটার ওরা এক মাসের মধ্যে এটা শেষ হইবার কথা, কিন্তু এক মাস যায়, আজকে দুই মাসের অধিক হয়ে গেছে, তার কারণে ওই সালিশ তামিল হয় নাই মর্মে আজকে নতুন বৈঠক, আজকের বৈঠক। এখন ওই সালিশ বাদ, আমরা আমাদের যে অবস্থান আছে পূর্বে ওই অবস্থান আমরা গদ্দাজা করব। মাইনুদ্দিনে যদি জায়গা সংকুলন না হয়, পুকুরের অংশ সে যেটা পাইব তার সাথে সে পুরে নেক, আমাদের সমস্যা নেই। আমরা আমাদের অবস্থা যেটা আছে ওইখানে আমরা ঘর করব। আর এক মিনিট আমরা কমেন্ট করি না। এখন কষ্ট রয়েছে মাইনুদ্দিন তার পিছনে জায়গা রেখে অ্যাডভান্সে ঘর করছে, আপনার প্র্যাকটিক্যাল গেলে দেখবেন ম্যাপও তাই আছে। এটা মাইনুদ্দিনের বাবাই করে দিয়ে গেছে তিন বাইকে, উনি নিজের করা। এখন মাইনুদ্দিন অ্যাডভান্সে ঘর করছে, পিছনে জায়গা রাখি, এটার পরেও মাইনুদ্দিনের জায়গা যদি সংকুলন না হয়, মাইনুদ্দিনের অংশ যেটা পুকুর আছে সে তার অংশটা সে বরাবর বরাবর করে নেয়, আমাদের সমস্যা নেই। কিন্তু আমাদের পূর্বে যে অংশটা যেখানে ঘর ছিল আমরা সেখানে ঘর নির্মাণ করব। আমাদের ওই পুকুরের দরকার আছে, ওইদিকে কোনো পুকুর নাই, ব্যবহারের কোনো পুকুরে নেই, ওই পুকুরটা এখন দরকার আছে, বজিও আছে, সামনের দিকে বজি হবে, আমরা ওই পুকুর ফুরাইতাম না। ওনার প্রয়োজন থাকলে উনি ওনারটা ভরাট করে নেন, আমাদের সমস্যা নেই। কিন্তু আমরা আর পিছনে যাব না, আমাদের পূর্বে যেভাবে ছিল এভাবে আমাদেরকে বাদ করে দেয়
ওই যে তিন ভাই মিলে যে ওই যে ভরাট করার একটা প্ল্যান করছিলেন,
না। ওইটা এখন বাদ হয়ে গেছে, এটা আর হবে না, না ওইটাতে আর যাবো না আমরা, ওইটা বাদ পড়ে গেছে।
ওটা আর যাবে না।
যেটা সেটা হচ্ছে বড় মিয়া তার নিজস্ব অর্থায়নে জায়গা, বড় মিয়া যেখানে ঘর করছে এটাও তার নিজস্ব অর্থায়নে কিনা, যেখানে মেজো মিয়া ছোট মিয়া আছে সেটাও বড় মিয়ার অর্থায়নে কিনা। কথা বুঝিনি, জয়েন্ট ফ্যামিলিতে আছে আছে রাখেন, আছে রাখেন, কথা বল।
আচ্ছা কক, হ্যাঁ কক কক বলো।
আমার কিনা আমার স্বামী কিনা এই মরাটারে তাদের এক পয়সা এদের এরও নাই, এরও নাই। আমার স্বামীর কিনা শুধু আমি আমার শ্বশুরকে দেওয়ার কারণে এদের দোলন করছি। যে জায়গাটা আমি লইছি ওই জায়গাটাও ভূমি সবাই আছে, এত হেরা হের হাতিরে আছে আর হের জায়গাটা জমি। আমার জায়গাটা আমি বিল্ডিং করতে দুই তিন লাখ টাকা দিয়ে গাঁদা হইতে গর্ত হইতে সব ঘুরে জিজ্ঞাসা করে সব ঘুরে যখন দিছি আমি সেখান থেকে নিব, আমি সেখান থেকে নিব, তোমার কি এখানে অবদান আছে? এই জায়গাটা আমার শ্বশুর তুমি রেস্টুরেন্ট করতে রেস্টুরেন্ট সরকার লাগে। আমার শাশুড়ি ক্যান্সারে মরছে যে এটা হাসপাতালে ছয় সাত লাখ টাকা আমরা দিছি। এখন দেখেন কথা বলতেন দিন আমাদের খুব দুঃখ, এরও ফেরানো দিন এরও। এখন আমার শ্বশুর বলছে যে কি আমার অনেক খরচ আছে, এই খরচে দুইজনে দিত না। একটা মোবাইলতে টেইলার মাস্টার উনি যখন টেইলার মাস্টার এও দিতে হতো না, এও দিতে হতো না, এই দেড় লাখ টাকা কমে। এখন আমরা সেখানে কান্দি পেয়েছি, জাগো আমগো আমরা সেখানে যখন কান্দি পেয়েছি কান্দি পেয়েছি দিকে আমরা সেখানে যাব। আর শ্বশুর আস্থায় ধরে মুরব্বী মানুষ মাগো এটি তারা কে দিত নইল তুমি কিস্তি তুমি লইত হাতে যা হোক মাসে মাসে খোঁজ করি, আমি খোঁজ করি এ দেড় লাখ টাকায় আমি পাঁচশো চল্লিশ মিনিট সম্বাদ নিতে হেঁটে সেই সময় তো পনেরো হাজার টাকা দিতে সাড়ে সাত হাজার একটু নিছে, সাড়ে সাত হাজার একটু নিছে নি পনেরো হাজার টাকা দিয়ে গত চেয়ে গত দিবে। এই এই লোকটা এই লোকটা কেন আমাদেরকে গত বাঘ দিল সমান ভাগে? জায়গা আমাদের, কিনে আমাদের। যে জায়গাটা স্যার আমরা বলি যে জায়গাটা হাতার জায়গা, এটাও আমার শাশুড়ির আমার স্বামী হে জায়গা চুরি ধান এলো এত এত ডেঞ্জার তারে আমি বলছি কিভাবে জিনিসটা জুলুম করে তার জুলুমের শেষ নেই।
আচ্ছা আসতে বলো।
এ চুরি করে লই যায় এই লোক আছিল এই লোক আর
আচ্ছা বইয়েন বইয়েন।
বড় মিয়া জায়গাটা বমিয়ে কিনছে, বমিয়ে বসত করে।
করে।
আর যে জায়গাটাতে বাকি দুইটা বসত করে, এক ভাই অবসরের পর কিছুদিন ছিল না, সে বাইরে চট্টগ্রাম অথবা ঢাকা আধার একটা কোথায় ছিল, মাগার এই বাড়িতে দুইজনের বসবাস।
হ্যাঁ হ্যাঁ ছিল দুইজনে বসবাস।
এই জায়গাটা কার নাম?
আর শ্বশুরের নাম
একজনের কথা, কার নাম?
এটা শ্বশুরের নাম।
শ্বশুরের নাম।
হ্যাঁ
ওই জায়গাটার ভাগ আবার তিন ভাই একজন
হ্যাঁ সমান সমান
খাইব।
সমান।
হ্যাঁ
আমার কথা হলো বসত যে জায়গাটা আছে খাই দখল যেটুকু ওনারা ভোগ করে, ডোবা পুকুর বাদ, ওই জায়গাটারে মাফি তিনের হিসাব করে দিতে,
হুম হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যার যেটুকু পড়ে আমরা তো কত আনি দিতে ইত্যাদি। আর কমলে মনে করেন দশ মিনিট বেলুন বেলুন বানায় লোহার মনে করেন বেলি লম্বা করতে ইত্যাদি পারুন ইত্যাদি।
হ্যাঁ না
তাহলে যদি ভালো রাখে, ভালো থাকে বসত, তাহলে কত? তিন চারে কত?
এর কথা কেন বড় মেয়ে?
কথা গিয়ে নরে কইয়েন,
না রাখেন।
হ্যাঁ বারো।
তিন চারে কত? বারো। বমিয়ে যদি ছোট।
মিয়ার না বাজে মিয়ার যদি হাতের জায়গায় ইয়াদ বদল সাথে বা সুবিধার সাথে খাতিরের সাথে যে কোনো বসবাসের সুন্দরের সাথে যদি দিয়ে চলে যায় সেটা ওনার একটি।
হ্যাঁ, এখতিয়ার, রাইট।
আর যে অংশ দেখবো যে ভাই দেখবো হে তার হের অংশ সে বসবাস কম।
হ্যাঁ ঠিক আছে, আমরা সালিশদার আপনারা সালিশ করবেন, কথা শুনেন, আমরা সালিশদার সালিশ করবেন।
মিটার ওরে মিয়া, আরে কার কথা শুনেন, আমার কথা শুনেন।
বলেন।
সেই জায়গাটা বর্তমানে এটা বসত করে তিন ভাই, বড় মিয়ার জায়গাটা বড় মিয়া কিনছে, বড় মিয়া বসত করে।
করে,
আর যে জায়গাটাতে বাকি দুই ভাই বসত করে, এক ভাই অবসরের পর কিছুদিন ছিল না, সে বাইরে চট্টগ্রাম বা ঢাকা আধার একটা কোথায় ছিল, মাগার এই বাড়িতে দুইজনের বসবাস।
হ্যাঁ হ্যাঁ ছিল দুইজনে বসবাস,
এই জায়গাটা কার নামে?
আমার শ্বশুরের নাম,
একজন কথা, কার নামে?
এটা শ্বশুরের নামে।
শ্বশুরের নামে।
হ্যাঁ
ওই জায়গাটার ভাগ আবার তিন ভাই একজন
হ্যাঁ সমান সমান।
খাইব,
সমান।
হ্যাঁ
আমার কথা হলো বসত যে জায়গাটা আছে খাই দখল, যেটুকু ওনারা ভোগ করে ডোবা পুকুর বাদ, ওই জায়গাটারে মাফি তিনের হিসাব করে দিত।
হুম হুম হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যার যেটুকু পড়ে আমরা তো কত আনি দিতে দিতাম, আর কমলে মনে করেন দশ মিনিট বেলুন বেলুন বানায় লোয়ার মনে করেন বেলি লম্বা করতে দিতাম পারুন পাইতাম না।
না
তাহলে যদি বারো থাকে, বারো থাকে বছর, তাহলে কত? তিন চারে কত?
এর কথা কেন বড় মেয়ে?
কথা গিয়ে হরে কইয়েন,
না রাখেন।
হ্যাঁ বারো,
তিন চারে কত? বারো। বমিয়ে যদি ছোট মিয়ার না বাচ্চা মিয়ার যদি হাতের জায়গায় ইয়াদ বদল সাথে বা সুবিধার সাথে খাতিরের সাথে যে কোনো বসবাসের সুন্দরের সাথে যদি দিয়ে চলে যায় সেটা ওনার একটি।
হ্যাঁ এখতিয়ার, রাইট।
আর যে অংশ দেখবো যে ভাই দেখবো হে তার হের অংশ সে বসবাস কম হইব বেশি। যদি তার বেশি দরকার প্রয়োজন মনে করে তাহলে পাশে যদি থাকে সে বরট করে নিবে, তার হয় এমন গেট বড়টেরও দরকার নাই, আর বসবাসের পুকুর নষ্ট করারও দরকার।
হুম
আপনার দরকার, আমার দরকার হলে আমি বরট করে নিব। প্রথম আমার সিদ্ধান্ত হবে যে বারো ডিসিমেরে পরিমাপ করে সীমানা সর্দি করি তিনের হিসেবে তিন চারে বারো ডিসিম আমরা সীমানা করি তিন কিলো তিন প্লট করে দিই। এরপরে যদি কারো দরকার প্রয়োজন মনে করে সে আল্লাহর নাম বাহাত্তর নাম পেটে বরট করিয়ে লাগ, যদি তার বাপের থাকে বা তার করিতে থাকে, আমাদের কোনো আপত্তি থাকার কথা নয়। এর বাইরে যা তেনা আছে শারীরিক লম্বা করার দরকার নেই, তার আছে কি এইটা এই মর্মে আসে।
না না, এখন আমি যেটা বলতে চাইছি ওই যে
এখানে বাবুল দাঁড়ায় যে কথাটা বলছে সেটা হলো যে আমরা মানে তার বাপের দিনের সম্পদ।
একজন একজন করে বলেন।
আজকে যদি দলিল নিয়ে বা যে কথাটা ফারুক ভাই উচ্চ ব্যাখ্যা একটা কথা বলছে, আমি ইতিহাস টানিয়েন না। আসলে ইতিহাস যদি না টানে বাপ কোথায় থেকে মালিক হয়েছে সেটাও তো আমাদের দলিলে বিবরণের লেখা আছে।
হ্যাঁ,
তার যদি শ্বশুর থেকে কিনা থাকে বা তার ছেলে থেকে যদি তার কিনা থাকে,
না আমার কিছু
যে কথাটা বলছে বাবুল দাদাই যে তার বাপ থেকে নিয়ে একটা উচ্চ ব্যাখ্যার কথা বলছে, আমার স্বামীর দিন না ফরিদা জায়গা আমার শ্বশুরে কিছু ন্যায় বিদায় আমরা দিয়ে দিছে, এখন তারা মালিক হয়েছে, কথা ইয়ে চাইছে।
জি জি জি।
এটা হইলো তাই আমাদের যারা শালিদার আমরা ওই বাড়িতে বসবাস করতাম না, বসবাস করবো এর মতো মুরব্বী তারা দুইজন ছেলে ইজা ইয়ার বারে আয় ইয়ার আড়াই বাইনে দিন ভাই, ইয়ার বাদে
ইয়ে না শ্বশুরের নামে, সব শ্বশুরের নামে,
না এটা এইভাবে এইভাবে এইভাবে।
ফারুক ভাই ইয়ান যাইতো না রান্দিতে এখানে
এই কথা বলিস না,
শ্বশুরের নামে, এটাও শ্বশুরের নামে।
এটা তো এই আমরা কি লেখা কথা এখানে ফারুক ভাই বসবাস করতো না, এমিয়ার মতো লোক বসবাস, আঙ্গো মেম্বার সাহেব বসবাস সেখানে করতো না, বসবাস কারা করতো এমিয়ার মতো লোক আর এই ব্যক্তি গুণ দিবে। সেম আমার কথাটা হলো বাবুলদারা একটা কথা বলছে, আমরা যারা শালিকদের আছি তাদেরকে অবগত করার জন্য এই ব্যক্তি এই কথাটা বলছে। মানবতা বলতে একটা কথা আছে, ভালোবাসা বলতে একটা কথা আছে।
হুম, ঠিক আছে,
সেখানে তার শ্বশুরের সম্পত্তিটা কে দিছে? তার ছেলে দিছে। ছেলে দেওয়ার কারণে তার একটু অগ্রাধিকার, কথার অগ্রাধিকার থাকবো, কিন্তু গন্তে দখলীয় মালিকানার অগ্রাধিকার থাকতো না।
হুম, জি জি জি,
সেটা হলো এই আমরা মুরব্বী কথা কইেন না, সেমে অগ্রাধিকারের কারণে সে পুরানো ইতিহাসটারে আজকে আমাদের সামনে তো উন্মোচন করছে।
চুপ বলেন।
আমরা কথাবার্তা কইতে হয়তো আমরা তো তুই আসতে বলছি, আবার আমরা মাথার উপর তুলে এটা কি মানুষের বাইরে কাম। সেম কথাটা হলো আমরা আজকে হাসতে দিছি না, আমরা আর হাসো কথা লাগে না, আমরা ড্রাইভার হিসেবে জায়গা মিকে চলি আলে তাহলে করবেন যে না কাজ হচ্ছে। সেম এই বেড়ি বেসানে ভালোবাসাটা দিতে
শেষ করো, হয়েছে শেষ।
আরো এই আমাকে শেষ করতে আর এই
এ বারে কোনো কথা না। এখন
অনেক সুন্দর কথা বলেছে, সবাই কথা বলতে
এই বিল্ডিংটা হলো বড় মিয়ার,
হুম
পারে না।
সম্পূর্ণ পরিত্যক্ত, এই জায়গাটা ভিন্ন, এটা কেউ মালিকানা নেই।
হুম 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 হুম
ইয়ে কিন্তু স্থায়ী মেরামত করা, এটা হলো বিল্ডিং, আর এদের দুইজনেরটা হলো টিনছে।
হুম
কথা বুঝি না। এখন এই বিল্ডিংটা ভাঙি দেওয়ার কথা বুঝি, তিন ভাগ করা যাবে না।
সেটা ইয়ে তো বুঝবো,
আস্তে রাখেন না, না জিনিসটা বলি না।
বলো।
হুম
এখন বড় মিয়ারে ওই যে বিল্ডিং করার জন্য অনুমতি কিন্তু তার শ্বশুরও দিছে, তুই কিনে দিছ তুই আরে আয় আর হুদুর করে দিয়ে রে করছ তুই এটা কথা কিছু বুঝছেন না।
আরে এত না তোকে কথা খাইবা কথা কলে সুযোগ
মূল কথা হচ্ছে এটা। এখন আমার পক্ষ হচ্ছে, আমি তো একটা পক্ষের লোক, তাই কথা বলতে তো আমি তো একটা পক্ষের লোক, আমার পক্ষের কথা হচ্ছে এই এই বিল্ডিং এ
হ্যাঁ বলেন।
I I আমরা গো আমরা গো এ শুনেন,
ঠিক আছে, আমরা অবস্থানে যাই স্যার দেখলে বিষয়টা আমরা আরো ক্লিয়ার হইব না, তারপরও সবাই যাওয়ার দরকার। আর দেন আমরা এটা দেন সরকার।
আমরা তো সামতার সাথে বন্ধ।
আনিছে বলে কথা ঠিক নেই, দুই ফোন কমাইবেন এটা ঠিক নেই, খুব ধৈর্য রাখেন না। ওই যে মহিলাটার কথা বলছে, ওনার কথা কথাটা হইলো সম্পত্তিটা তো ওনার স্বামী ছিল, আবেগের বশবর্তীতে বাপেকে স্বামীকে বাপেরে ওই ছেলে সম্পত্তিটা আবার কবলা করে দিল, এটা হইলে ওনার তো আর উনি মালিকের আর নাই, দাবিও করে না।
হুম
না।
আজকে যদি আপনারা দুই আপনারা না না যেটা ওনারা বলতেছে আর কি, যদি উনি ওই সামাতার সাথে বলতে চাইছে এ কথা, এরপরও যদি ওনারা দুইটা মিলিমিশি থাকতো ওনার এই কথাটা হয়তো আসতো না।
কথা কম কম বাবা
জি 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 জি।
না না,
এটা হচ্ছে ওনার আবেগের কথা, আবেগ আর আইন এক নয়।
আরো কত মাস আমি হেমিয়া তো
যাই ঠিক আছে, এখন কথা হলো আমি যে কথাটা বলছি এই কথার বাইরে যদি হাউসে কোনো কথা থাকে তাহলে বলেন, আর নতুবা ওনার সাথে আলোচনা করে একটা ডেট করি, হয়তো আমি নিয়ে আমরা জানি জায়গা থাকি জায়গাটা আমরা মনে করেন পরিমাপ করি, সমপরিমাণ যার যার বসবাসের সুবিধার্থে তাদেরকে মনে করলাম ইশারা বাকি দিই।
হুম।
এর পরবর্তী কারো দমত আছে ওদের একটা ডিসিশন নিলাম, ওনারা বাকিটা ওনারা হয়তো প্রতিনিধি হতে পারে, ওনারা করে নিবে, নাহলে ওনার নাহলে ওনার যদি মনে করেন এক ডিসি বা দুই ডিসি বা উনি দুই ডিসি যদি বসবাস করার চেষ্টা করেন, এর বাইরে আর কথা আছে কি?
জি। না না না।
একদম।
না না, আমি জানি আমি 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 না।
যা বলছেন বলেন।